গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে না মানে কোনো দিকে আর ইয়ে করিনি, মানে সকালবেলায় ঘুম থেকে উঠেই ভেবেছি যে আমার যেসব নাইটিগুলো কেনা আছে, মানে পয়লা বৈশাখে দুটো নিয়েছিলাম, তার আগে নিয়েছিলাম, তো ওগুলো না কাটিং টাটিং করে ঠিকঠাক করা হয়নি। মানে এইবার পয়লা বৈশাখে যে দুটো নাইটি নিয়েছি প্রত্যেকটাই আমার মানে ফিগারের দিক থেকেও ভীষণ বড়, আবার এদিকে লংয়ের দিক থেকেও ভীষণ বড়। তো ওগুলো তো কাটিং কুটিং করে একটু বডির মাপে করে নিতে হবে। আর বাড়িতেই মেশিন আছে, দেখবে গাওড়া করে করাও হয় না। তো আজকে ভেবেছি যে চলো আর দেরি করব না, মানে প্রত্যেক দিনই ভাবি আজ করব, তো আজ কাল আজ কাল এরকম করতে করতে না প্রত্যেক দিনই লেট হয়ে যায়। এই দেখো দেখো বডিটা কত চওড়া। এগুলো কাদের জন্য ঠিক বলো তো? এগুলো যারা একটু বেশি হেলদি, যেমন আমাদের বাড়িওয়ালা দিদি, ওই দিদিদের গায়ের জন্য এটা ঠিক। তো এই নাইটির প্রিন্টগুলো না আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর কাপড়ের যে কোয়ালিটিটা সেটাও ভীষণ ভালো, মানে ভীষণ সফট, আর হচ্ছে কি বলবো মানে নরম টাইপের, আর তার সাথে মানে বেশ ভালো কোয়ালিটির একটা কাপড়। নাইটিগুলোর দামটা একটু বেশি নিলেও আমার প্রিন্টটা দেখে পছন্দ হয়েছে বলে আমি নিয়ে নিয়েছি। তো দেখো হাতে আমাকে অনেকটা মারতে হচ্ছে, তার সাথে বডিতেও মারতে হচ্ছে। বাড়িতে সেলাই মেশিন থাকার এই একটা সুবিধা জানো। অনেকেই আমাকে বলে সেলাই মেশিনে তো সেলাই করো না, ফালতু ফালতু রেখে কী করবে, বিক্রি করে দাও। আচ্ছা বলো তো, আর যদি সেলাই মেশিনটা বিক্রি করে দিই নেক্সট টাইম যখন আমার তো টুকটাক টুকটাক ছেঁড়া ফাটা এটা ওটা হতেই থাকে, আমি কোথায় যাব? ওই আমাকে লোকের কাছে যেতে হবে। আর আমার যেহেতু একটা বদ অভ্যাস আছে যে কোথাও যাওয়ার আগে সেলাই করা, মানে এই যখন আর হচ্ছে না তখন করা, এইটা একটা ভীষণ বাজে অভ্যাস। এই অভ্যাসটার জন্য অনেক সমস্যা হয় আমার। কোনো সময় কি হয়, ব্লাউজগুলো আগে থেকে ঠিক করে রাখি না। আগে যখন মেশিন ছিল না তখন কিন্তু দেখতে ঠিক যে যার মানে মেশিন আছে তার কাছে নিয়ে যেতাম, ঠিক করতাম। আর নিজের মেশিন হওয়াতে সেই যখন দেখি একদম ইয়ে, দেখো হাতটা একটু বেশি টাইট হয়ে গেল, এটা আবার খুলতে হবে। নাইটির হাতা না খুব বেশি টাইট ফিটিংস হলেও ভালো লাগে না। ব্লাউজের হাতা যত ফিটিংস হবে তত ভালো লাগবে, আর নাইটির হাতা ঠিক যতটাই বেশি ফিটিংস হবে ততটাই বিচ্ছিরি লাগবে, মানে হাতাটা যদি চেপে বসে থাকে তাহলে ভালো লাগবে না অতটা। তো এটা হচ্ছে একটা হাতালা নাইটি, মানে হাতালা বলতে তোমার অনেকটাই হাতটা অনেকটাই বড়, কিন্তু নাইটিটা এমনভাবে হাতটা লাগানো আছে না, না কাটিং করে ছোট করা যাবে না কিছু করা যাবে, তাহলে মানে নাইটির শেপটাই পুরোপুরি নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি দেখলাম যে ঠিক আছে চলো, একটা হাত আছে, মানে হাতালা আছে তো কী হয়েছে, আর একটা গোল গলা আছে, তো ওটাকে আবার তোমার হাত লাগাবো না, আর এটা যেমন আছে তেমনই থাক। কাটিং মাটিং করতে গেলে ডিজাইনটাও নষ্ট হয়ে যাবে, নাইটিটাও খারাপ হয়ে যাবে, তার থেকে দরকার নেই। এদিকে তোমার মেশিনটা না দেখবে যদি তেল না দাও কিংবা বেশি ইয়ে না করো, মেশিন কিন্তু খারাপ হয়ে যাবে। মানে আমার সচরাচর সেলাইটা একটু কম হয় তো, যারা যত মেশিন বেশি চালানো হবে, যেমন একটা বাইক বাড়িতে অনেক দিন ধরে রেখে দিলে দেখবে বাইকটা কিন্তু খারাপ হয়ে যায়। যত জিনিস চালানো হবে তত ভালো থাকবে। মেশিনও এরকম জিনিস, মেশিনটাকে সেলাই না করলেও মাঝে মাঝে কিন্তু সপ্তাহে সপ্তাহে তেল দিতে হয় মেশিনে। তেল ছাড়া ওটা ধরো একদম কি বলবো শখ মানে ইয়ে হয়ে যাবে আর কি। কি বলছি আর কি না বলছি, শরীরটাও খুব একটা ভালো নেই, বুঝে উঠতে পারছি না। তো নাইটিগুলো ভালো করে ফিটিংস করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে দেখতে, আর ফিটিংসটা ঠিকঠাকভাবে হলো কি হলো না। আমি এত বড় নাইটি কিনি না, এবার কি দুর্ভাগ্যবশত কিনে ফেলেছি। তো ফাইনালি এই নাইটিটা হচ্ছে এরকম, এই যে একটা পকেট আছে দেখতে পাচ্ছ, এটা ফোন ক্যারি করার জন্য ভীষণ ভালো। আর এই দেখো নাইটিটার লুকটা হচ্ছে এরকম, খুব একটা খারাপ না, দেখো বেশ ভালোই কিন্তু নাইটিটা, তাই না, ভালোই লাগছে। তো এগুলো আমি কুড়েমিগিরি করে আমার 4টে 5টা নাইটি আলমারিতে ভরা আছে, কিন্তু ওই সেলাই করার অভাবে আমার পরা হয় না। আর তাতে গরম বলে পরতে ইচ্ছে করছিল না, এখন যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে তো এখন তো নতুন নাইটি পরাই যাবে। আর এ দেখো এই একটা, এটাকেও একটুখানি নিচের দিকে কাটিং করেছি, আর এটার আর হাতটা লাগালাম না, এটা বাড়িতেই পরবো। তো হাতটা এরকমই থাকলো। এটার প্রিন্টটাও আমার খুব পছন্দ হয়েছে, কালারটাও খুব পছন্দ হয়েছে। তো এই হচ্ছে দুটো নাইটি। এবার চলে আসলাম মাচালাকে ফোন করেছিলাম আজকে রান্না করার জন্য, না কিছু নেই, বাজারে যাওয়া হয়নি, সবজি টবজি আনা হয়নি। তো মাচালাকে ফোন করলাম, মাচালা দেখো মাছ দিতে এসছে। আমি 500 গ্রাম মতো রুই মাছ নিয়ে নিলাম, 500 গ্রামের কমে দেবে না আমাকে কেটে, কারণ মাচালাটা অল্প মাছ দিতে চায় না, খুব বদমাইশ। মাচালার নামে নিন্দে করে দিলাম। মাচালাকেও সামনাসামনি বলি যে তুমি কেন আমার সাথে এরকম করেন দাদা আপনি, কারণ আমরা মা মেয়ে দুজন থাকি, আমাদের তো একটু অল্প মাছ নিতে ইচ্ছা করে, প্রত্যেক দিন বেশি বেশি মাছ নিয়ে ফ্রিজে ভরে রাখতেও ইচ্ছা করে না। তো দেখো এখানে আমার 500 মাছে 5 পিস হয়েছে, কত বড় বড় করে পিস করে দিয়েছে। আর মাছটা বেশ ফ্রেশ ছিল জানো, টাটকা ছিল, দেখেই বোঝা যাচ্ছে। পেটিগুলো একদম খুব সুন্দর ছিল, তার সাথে একটা এত বড় মাছের মাথা ভরে দিয়েছে। আর এখানে হচ্ছে একটু মাছের ডিমও আছে। ডিমওয়ালা মাছে খুব একটা টেস্ট হয় না, কিন্তু মাছের ডিমটা আবার খেতে খুব ভালো লাগে। তো ডিমটা আর এখন রান্না করব না, আমার পেঁয়াজ নেই, মানে পেঁয়াজ ফুরিয়ে গেছে, মাছের ডিম পেঁয়াজ ছাড়া ভালো লাগে না। তো ওই জন্য এখানে দেখতে পাচ্ছ 4 পিস মাছ নিয়ে নিয়েছি, আর মুড়োটা আর একটা মাছ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এটাকে ভালো করে লবণ হলুদ মাখাচ্ছি। আর পেটিটা দেখে বোঝা যাচ্ছে, দেখো মাছটা একদম টাটকা। কিছু কিছু মাছ হয় দেখবে পেটিগুলো কেমন যেন একদম ঘেগো টাইপের হয়ে যায়, ওই মাছগুলো না একদম ভালো লাগে না। কড়াইটাকে খুব ভালো করে হিট করে নিয়েছি। আর এটা হচ্ছে দুবারকার রান্না, মানে রাতেরটাও করে রাখছি এখন। রাতের বলতে কি, রাত্রে এই যে 4 পিস মাছ রান্না করেছি, আমার মেয়ে পেটি দুটো খাবে, আমি দাগা দুটো খাবো। ও পেটিটা খেতে একটু বেশি ভালোবাসে, ওই জন্য আমার মনে হয় যে পেটি যদি পাতলা হয়, পেটি যদি ভালো না হয়, তাহলে আমার মেয়ের একটু খেতে গিয়ে সমস্যা হয়। মাছটা যদি তিতো লাগে তাহলে খেতে চায় না, দাগার মাছটা খেতে অতটা ভালোবাসে না, আর বাচ্চা মানুষ কাটা বেছে খেতে মানে সুবিধা হয় আর কি। তো এখানে হচ্ছে তোমার কাঁচা লঙ্কা, আজকে কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে, শুকনো লঙ্কা এই গরমে না খাওয়াই ভালো, তবু কী করবো, একটু দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, একটু আদা, আর কিছু না, আর একটু রসুন দিয়েছি, পেঁয়াজ নেই বলে রসুন দিয়েছি, রসুন না দিলেও হতো, কি মনে হলো আমি দিলাম তাই। তো ঝোলটা ফুটে গেছে একদম নর্মাল, একটু শুকনো লঙ্কা দিয়েছি বলে কালারটা একটু ভালো হয়েছে। এবার মাছগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম মাছের ঝোল আর ভাত, ব্যাস আর কিছু না।
তো মাছের ঝোল ভাত রান্না করে সকালবেলায় হচ্ছে তোমার কি বলবো আর কি, মানে রান্না বান্না করে দেখো এখন হচ্ছে স্নান করলাম।
এই মাত্র স্নান টান করে উঠলাম। আর আজকে তিধাকে গপু মানে তিধা খেতে দিয়েছে গপুকে স্কুল থেকে এসে, আমি একবার দিয়ে দিই, আমি স্নান টান করলাম যেহেতু।
তো দেখো কি সুন্দর জুঁই ফুল ফুটেছে, আজকে খুব সাবধানের সঙ্গে তুলবো যাতে কুড়িটা না ছেড়ে। কুড়ি ছিঁড়ে গেলে ভীষণ কষ্ট লাগে, ভীষণ কষ্ট লাগে। কুড়িটা ছিঁড়ে গেলেও পরের দিন একটা ফুল নষ্ট হয়ে গেল। কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য ফুলগুলো এরকম হয়ে গেছে। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরপ্রভু তুলসী তুলি। তুলসী তোলার সময় সবাই এই মন্ত্রটা বলবে। আর এক হাতে তুলসী পাতা তুলতে নেই, আমি এ দেখো এই আঙুল দিয়ে এই হাতটা ধরে আছি। দু হাতে সবসময় তুলসী পাতা তুলতে হয়, নাহলে সেই তুলসী পাতাতে কিন্তু কোনো কাজ হয় না। এই দুটো ফুল আর এই তুলসী পাতা, এটাতেই আমার হয়ে যাবে। বাড়ির কাছে এখন গাছ আছে বলে সকালবেলায় অন্য কোথাও ফুল তুলতে যেতে হয় না জানো। আর যদি দূরে দূরে থাকতো তাহলে সকালবেলায় উঠে ফুল তোলার ব্যাপারটা থাকতো। এখন জানি স্নান করে একদম ফুল পেয়ে যাবো সঙ্গে সঙ্গে। ফুলটা একটু ধুয়ে নিই। গোপুসোনাকে গরমের জন্য আমি দেখো কি করেছি, এত গরম ওকে পুরো একদম জামা কাপড় সব খুলে দিয়েছি।
তো দুপুরে পুজো টুজো করে স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর এখন এই যে উঠলাম, আর মেয়ে বায়না করছে, মা তুমি আমাকে বলেছিলে মাছের ডিমের বড়া ভেজে দেবে, কখন দেবে কখন দেবে, পাগল করে দিচ্ছে। ওই জন্য আবার মাছের ডিমগুলো দিয়ে বড়া ভাজতে শুরু করলাম। প্রথমে একবার খানিকটা ভেজেছি, সেগুলো আমার মেয়ে নিয়ে চলে গেছে। তারপরে এখন আবার এরকম ভিডিও করছি। এগুলোর মধ্যে একটুখানি বেসন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর লঙ্কা কুচি দিয়েছি, সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে করেছি। খেতে হেভি লাগে, হালকা করে একটু বেসন দিলে না বেশি একটু নরম নরম হয়, বেশ ভালো লাগে। আর আজকে হচ্ছে তোমার আমার সন্ধ্যাবেলায়, এটা হচ্ছে 25শে বৈশাখের ভিডিও। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমার মেয়ের একটা স্টেজ প্রোগ্রাম আছে, তো সেটার জন্যই ওকে আর কি রেডি করছি। আর ও তো ভীষণ বকবক করছে, ভীষণ এক্সাইটেড, এটা ওর ফার্স্ট স্টেজ প্রোগ্রাম বলতে পারো। তো এখানে ওর যে ক্যারাটে যে ড্রেসটা আছে সেটা একদম নিট অ্যান্ড ক্লিন হওয়াটা খুবই দরকার, কারণ যেহেতু একটা স্টেজ প্রোগ্রাম করবে, এটা তো স্যার বলে দিয়েছে, আমাদের দিক থেকেও অন্তত লক্ষ্য করার দরকার। আমিও পরিষ্কার করে চলো দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে যাব, খুব একটা বেশি টাইম নেই হাতে। আর এই দেখো চলে এসেছি স্টেজের কাছে। এটা হচ্ছে বিষ্ণুপুর কালীবাড়ি যে রবীন্দ্র কী বলবো আর কি, রবীন্দ্র যে আমরা কজন ক্লাবটা আছি সেখানে এই রবীন্দ্র জয়ন্তীটার আয়োজন করা হয়েছে।
এখানে এসে দেখলাম ডেকোরেশনটা খুবই ভালো হয়েছে চারিদিক থেকেই, মানে একদম খুব সুন্দর একটা কি বলবো অনুষ্ঠান। প্রচুর বাচ্চা নাচলো, গান করলো, কবিতা বললো, অনেক কিছু দেখলাম বসে বসে। আর যেহেতু গান চলছিল সেই জন্য আমি একটাও অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি, কারণ কপিরাইট চলে আসার সম্ভাবনা, বুঝতেই পারছো। এখানে হচ্ছে এই দেখো, এবার আমার মেয়েরা যাচ্ছে, এই যে সামনে স্যার, আর তারপরে ওরা পরপর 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 সবাই মিলে যাচ্ছে আর কি। এই যে আমার মেয়ে দেখতে পেলে, তো এবার ওদের স্টেজটা হবে আর কি। তো মেয়েও ভীষণ এক্সাইটেড, তার সাথে আমিও একটুখানি কি বলবো আর কি, মানে স্টেশনের মধ্যেই আছি, কেমন কি করবে না করবে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো এটা যদি আমি তোমাদেরকে নর্মালে দিতাম তোমাদের ভীষণ ভালো লাগতো দেখতে। তো যেহেতু একটা গান চলছিল, দাঙ্গাল সিনেমার গানটা চলছিল বলে আমি ভয়েসটা দিতে পারলাম না। আর স্পিডটাকেও একটু বাড়িয়ে দিয়েছি, অতটা সময় ধরে তোমরা দেখবা বলে, সেই জন্য তোমরা দিদাকে দেখতেই পাচ্ছ, এই যে দিদা ওখানে আছে। তো আশা করছি এই ভিডিওটা অরিজিনাল ভয়েস দিয়ে আমি আলাদা করে পোস্ট করব। খুব সুন্দর ক্যারাটের প্রোগ্রামটা হয়েছিল। প্রথমে তো এই একটা স্টেজ প্রোগ্রাম হয়েছিল, ফাইটের স্টেজ প্রোগ্রাম। তারপরে অনেক বড় বড় ব্ল্যাক বেল্টরা এসেছিলো, তারাও অনেক রকম পারফরমেন্স করেছিল, টালি ভাঙা থেকে শুরু করে কিভাবে ছেলেরা যদি মেয়েদেরকে ছেড়ে তখন কিভাবে কি করতে হয়। আমার মনে হয় যে ক্যারাটেটা মেয়েদের জন্য ভীষণ জরুরি, মানে ভীষণ দরকার। এখনকার যা দিনকাল পড়েছে তাতে যে মেয়েরা যে খেলে বাইরে গিয়ে খেলে বড় বড় মেডেল নিয়ে আসবে সেটা না, মানে মেডেলটাই বড় কথা না, নিজের সেফটিটা ভীষণ দরকার। এই যে দেখো কিছু কিছু আমি তোমাদের সামনে তুলে ধরেছি, এইগুলো কিন্তু শিখে রাখলে না মানে দু তিনটে ছেলেকে একটা মেয়ের পক্ষে হ্যান্ডেল করা কোনো ব্যাপারই না, মানে কিছু কিছু রুলস আছে, কিছু কিছু নিয়ম আছে। তো এখানে মানে সবাই এত মনোযোগ দিয়ে ভিডিওগুলোকে দেখছিল, মানে দেখতে এত ভালো লাগছিল কি বলবো। অনেকগুলো ছিল ব্ল্যাক বেল্টের, এগুলো সব সিনিয়র ছিল। তো এই যে কিছু কিছু জিনিস আছে যেগুলো অনেক শেখার। আর আমার মেয়ে আসলে নিজের থেকে আর কি, নিজের চেষ্টায় নিজের থেকে আর কি শেখে। তারপরে কিছু টালি ভাঙার ইয়ে হয়েছিল আর কি, সেগুলো আর আমি দিলাম না। এখানে যারা
প্রথমে টালি ভাগাতে আগুন লাগিয়ে দিয়েছিল।
এখানে হচ্ছে দিদাদের সেন্সি আছে মিডিলে, আর পাশে আর কি সবাই আছে। তো ওরা একটা আগুন জ্বালিয়ে, এই যে দেখো কতগুলো একসঙ্গে চারটে পাঁচটা করে টালি। এটা কিন্তু হাতে একটা ভীষণ জোর মানে প্রেশার পড়ে। ওই যে বলে অভ্যাসের দাস, মানুষ ঠিক প্র্যাকটিস করলে অভ্যাস করলে সমস্ত কিছুই হয়ে যায় আর কি।
এদিকে তাকায়ও না তুমি।
ক্যারাটের প্রশিক্ষক দীপায়নের হাতে আমি মাইক তুলে দিচ্ছি, ও কিছু বলবে, আপনারা শুনুন।
আশা করছি সবারই এরা আমাদের আমরা কজন ক্লাবেরই বাচ্চা, আর এরা খুব অল্প সময়ের মধ্যে জিনিসটা ক্যাচ করেছে। আমাদের হাতে বেশি সময় ছিল না। আর আমাদের যে ব্ল্যাক বেল্টরা দেখতে পেলেন, এটা হচ্ছে আমাদের একাডেমির সিনিয়র স্টুডেন্ট, তারা অনেকেই ন্যাশনাল মেডেলিস্ট অ্যান্ড।
তো যাই হোক, নাটকটা আর আমরা দেখলাম না, দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছে। আমাদের স্টেজ প্রোগ্রামের টাইম ছিল 8:30টায়, কিন্তু সেটা তোমার মোটামুটি প্রায় 9টা 9:30টার সময় স্টেজ প্রোগ্রামটা শুরু হলো। তো এদিকে ওদের একটা টিফিন দিয়েছিল, টিফিনে 4 রকমের চারটে একটা ভেজিটেবিল আর একটা লাড্ডু আর 2 রকমের দুটো মিষ্টি দিয়েছিল। এদিকে দিদা তো ওর মানে মনের অনুভূতিগুলোকে শেয়ার করলো বাড়ি এসে। সব কিছু মোটামুটি ভালোভাবেই হলো। আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই দিদার জন্য একটা লাইক দিও।